গোপালগঞ্জের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আরিফুজ্জামান জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন। গতকাল মঙ্গলবার বিকেলে জেলা প্রশাসন হলরুম স্বচ্ছতায় এই মতবিনিময় সভা করেন। মিট the press অনুষ্ঠানের শুরুতে জেলা প্রশাসক তার নিজের পরিচয় প্রদান করেন এবং মতবিনিময়কালে জেলা প্রশাসক গোপালগঞ্জের সার্বিক উন্নয়নের সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। পরবর্তীতে সাংবাদিকরা তাদের নিজ নিজ পরিচয় দেন এবং জেলার উন্নয়নে নবাগত জেলা প্রশাসকের কাছে নানা সুপারিশ করেন এবং সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। মত বিনিময়কালে উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা অমিত দেবনাথ, অতিরিক্ত জেলা প্রশাসক এস এম তারেক সুলতান, সহকারী কমিশনার মোহাম্মদ আতাউর রহমান ও অনিরুদ্ধ দেবরায়। এ সময় গোপালগঞ্জের কর্মরত যমুনা টেলিভিশনের senior staff reporter Mozammel Hossain Munna, জেলা প্রেস ক্লাবের সেক্রেটারি এটিএন বাংলার জেলা প্রতিনিধি চৌধুরী হাসান মাহমুদ, চ্যানেল এস টেলিভিশনের গোপালগঞ্জ জেলা প্রতিনিধি কাজী মাহমুদ, বৈশাখী টেলিভিশনের শেখ মোস্তফা জামান, ভোরের পাতার হেমন্ত বিশ্বাস সহ অনেকেই বক্তব্য রাখেন।